এত টাকা কই পাইছেন?
এটিএম মেশিন ভাইঙ্গা পাইছি।
কি করছেন? এটিএম বুথ ভাঙ্গি এত টিয়া লইছেন? মাইনষে জানলে তো আপনারে পুলিশে দিব, অনেক মার। আমি কই কি, টিয়ারি ফেরত দিয়া আহেন।
বোকারাম, টেয়া কি কেউ ফেরত দেয়? আমি যেটা কই সেটা ভালো করে হুনো। তোমার আর আমার ভিসা রেডি। আমরা এই টাকাগুলো বস্তায় ভইরা লইয়া অক্ষণই দেশ ছেড়া পালাম।
চুরি কইরা পলাইবে, মরার পর কি জবাব দিবেন? হে, পরাপরের একটা হিসাব আছে না?
এটা মরণের পরে, অন তো মরি নাই, অন বাইচ্চা আছি। আমার প্ল্যানটা হুন, এই টাকা লয়া তুই আর আমি পয়লা চলে যাবো কই জানোস? আর্জেন্টিনা। আর্জেন্টিনা তো অর্ধেকটা।